নমস্কার বন্ধুরা, এখানে আমি আমুদে মাছ নিয়ে নিয়েছি। মাথার দিকটা কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। দেখুন কত বড় বড় আমুদে মাছ, এতে কোনো রং দেওয়া নেই, খেতে দারুণ লাগে এই মাছগুলো। মাথার দিকটা পাথর থাকে বলে মাথার দিকটা কেটে বাদ দিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এতে দিয়ে দেব লবণ, যেহেতু এটা নোনা মাছ তাই লবণটা অল্পই দেব। এবার হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। সমস্ত কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। লবণ আর হলুদ খুব ভালো করে মাখানো হয়ে গেছে। আমি একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম, কড়াটা গরম হয়ে গেছে। এতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো ভেজে নেব। মাছের পিছন সাইডটা আমার ভাজা হয়ে গেছে। হাই ফ্লেমে দু মিনিট মতো রাখলেই ভাজা হয়ে যাবে পিছন সাইড। মাছ ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। একে একে এইভাবেই সব মাছগুলো ভেজে নেব। মাছ তাহলে ভাজা হোক, এদিকে একটা মশলা বানিয়ে নেই। এই চা চামচের মাপ করে দু চামচ সাদা সর্ষে বেটে নিয়েছি। এতে এতে দিয়ে দেব স্বাদ মতো লবণ, চা চামচের হাফ চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, অল্প করে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আপনারা চাইলে এই কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা স্কিপও করতে পারেন। এবার অল্প করে এতে জল দিয়ে দেব, সুন্দর একটা পেস্ট বানিয়ে নেব। সব মশলাগুলো একসঙ্গে মেশানো হয়ে গেছে। মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে। ওই কড়ার মধ্যে দিয়ে দিলাম একটু সর্ষের তেল। এর মধ্যে দিয়ে দেব কালো জিরে। একটা ছোট টমেটোকে কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। টমেটো আর কালো জিরে একটু ভালো করে কষে নিতে হবে। টমেটো গলে গেছে। এবার মশলার মিশ্রণটা এর মধ্যে দিয়ে দেব। এবার এতে পরিমাণ মতো জল দিয়ে দেব। দুটো কাঁচা লঙ্কাকে মাঝখান দিয়ে চিড়ে রেখেছি সেটা দিয়ে দিলাম। ঝালটা আপনারা স্বাদ মতো ব্যবহার করবেন। এবার ঝোলটাকে একটু ফুটতে দেব। ঝোলটা ফুটছে, এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছ দিয়ে আবারও ভালো করে ফুটিয়ে নেব। মাছের ঝালটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।